ম্যাডাম।
কিছু বলবি আমি না?
হ্যাঁ ম্যাডাম, কাজকর্ম সব শেষ। আমি তো দেশে যাওয়ার আগে আপনাকে বলছিলাম আমার জন্য একটু মাংস রাখার জন্য।
ও রে আল্লাহ রে, দেখছস তোর কথা তো আমি ভুলে গেছি রে। এত তো মাংস সবার বিলি করে দিয়ে দিলাম, ফকির মিসকিনরে দিয়ে দিলাম, তুই আমার আপনার লোক আমার বাসায় কাম করস, তোর কথা কিনা আমি ভুলে গেছি গা।
ম্যাডাম, আমি দেশে যাওয়ার আগে আপনাকে এত করে বলে গেলাম আমার জন্য একটু কোরবানি মাংস রাখেন আমার পোলাটারে খাওয়ানোর জন্য, আর আপনি আমার জন্য রাখলেন না।
আরে আমি না কি কমু তোরে কত হনে, ঈদের দিন এত পেরেশানিতে আসছিলাম, এত পেরেশানিতে আসছিলাম, ফকির মিসকিন সব চারদিকটা ঘেরা ধরছে, আত্মীয় স্বজন কত মানুষজন বল, এর মধ্যে কি তোর কথাটা মনে থাকে? আমি ভুলে গেছি গা তোর কথা। এত মানুষ এত মাংস দিয়ে দিলাম আর তোর লেগে একটু রাখতে পারতাম না? আমি তো বেশি মাংস রাখতে পারি নাই রে, যখন তোর একটু দিয়ে দিমু আমরা নিজের লেগেও মাংস রাখতে পারি নাই, তোর কথা ভুলে গেছিলাম রে, কিছু মনে করিস না তুই।
ম্যাডাম, কোরবানির লিগে কত বড় গরু রাখলেন, আমরা দেখলাম, আমরা অনেক খুশি হয়েছিলাম, ভাবছিলাম যে কোরবানির গরু গোস্ত মন বইরা খামু। ম্যাডাম, বছরে তো আমরা গরু গোস্ত কিনা খাইতে পারি না। ম্যাডাম, কোরবানি আইলে আপনারা আমাকে কিছু মাংস দেন, এই আমরা খাই। আঙ্গুলে একটু মনে করে মাংস রাখলেন না।
আমি না তোরা মনে কষ্ট নিস না রে, বিশ্বাস কর তোকে কথা বিন্দু পরিমাণ মনে আসছিল না আমার, যদি মনে থাকতো তোগুলিকে মাংস আমি রাইখা দিতাম। এইবার এত পরিমাণ মাংস হইছে, এত মানুষে এত এত করে মাংস দিছি, সবারে বেশি বেশি করে দিয়ে দিছি বুঝছস, আঙ্গুলিকে মাংস রাখতে পারি নাই। আমরা তো এমনিও মাংস রাখি না, ফ্রিজে একটা টুকরা মাংস নেই, তোর পোলাটায় কথাটা কইলো হুইনা কষ্ট লাগছে, ফ্রিজে মাংস থাকলে তোকে বাইট করে দিয়ে দিতাম।
ম্যাডাম, গ্রামে গেছিলাম, আমাকে গ্রামে কেউ কোরবানি দেয় না, সবাই গরিব তো। ভাবছিলাম আপনি একটু মাংস দিলে আমার ছেলেটাকে রান্না করে খাওয়াবো, আমি নিজেও একটু খাবো।
আমি না কইলাম তো ভুলে গেছিলাম রে, আগামী বছর তো গুলি আগে রাখবো, যা কইলাম। কষ্ট পাইস না, এইভাবে কইস না, আমার অনেক খারাপ লাগে, এটা লেগে আর মন খারাপ করে থাকিস না। আমি না ওই পাক ঘরে একটু গুছাই গেছে পরে জাগা। আর শোন, মাংস খাইতে হইলে রিজিকও থাকা লাগে বুঝছস, তো রিজিকেই নেই, নাহলে এত ফকির মিসকিন এলো, এত এত মানুষ এলো, সবার বেশি বেশি করে মাংস দিলাম, আর তোর কথা কিনা আমার মনে নাই। আগামী বছর পাবি যা, মন খারাপ করিস না।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, যাই। চল বাবা।
হুম, জমিদারের বেটি আইছে, হ্যাঁ আমার বাসার মালকিন, হ্যাঁ বাসা আমি কাম করি, কোরবানির মাংস এক হয়ে গেছে রাখার লিগে, আর হ্যাঁ লিগে আমি রাইখে দেবো ফ্রিজের মধ্যে। ফকির নিচা।
শোনো বাবা, আমরা এগুলো ফ্রিজে রেখে চলে যাবো। বাবা ফ্রিজে হাত দিও না, ম্যাডাম দেখলে বকবে।
না মা, দেই ফ্রিজে কি আছে।
না না
মা, ম্যাডাম না বললো যে তাদের জন্য এক টুকরা মাংস রাখে নাই, এখন দেখি ফ্রিজ ভরা মাংস।
ফ্রিজ ভর্তি মাংস, আর ম্যাডাম অথচ বলল এক টুকরা মাংসও রাখেনি ফ্রিজে। আমরা ম্যাডামের বাসায় কাজ করি, আর অথচ ম্যাডাম আমাদের জন্য এক পোটলা মাংস রাখে নাই। ম্যাডাম বলল যেন কি সবাইকে মাংস দিয়ে দিছে, আর অথচ দেখ বাবা সব মাংস ফ্রিজে রাইখা দিছে। আর ম্যাডাম আমাদের সাথে এত বড় মিথ্যা কথা বলতে পারলো?
কি রে আমেনা, তোরা ফ্রিজের সামনে কি করস?
না ম্যাডাম কিছু না, আইতাছি। বাবা চল চল। ম্যাডাম ম্যাডাম
তোরা ফ্রিজের সামনে কি করতেছিলি?
না ম্যাডাম, ওই একটু খাবার ছিল তো ওইগুলো ফ্রিজে রাখছি।
ঠিক আছে এখন যা।
ম্যাডাম আপনি বলছেন না আপনার ফ্রিজে এক টুকরা মাংসও রাখেননি? ফ্রিজে তো অনেক মাংস রাখছেন।
তুই কি বললি ছোট লোকের বাচ্চা? ফ্রিজে ডিপ খুলছস তোরা? হ্যাঁ, ফ্রিজে হাত দিছিস কেন? হাত দিছিস কেন ফ্রিজে? কার পারমিশন নিয়ে তুই আমার ফ্রিজে ডিপে হাত দিছস?
ম্যাডাম আমি যখন খাবার রাখতে গেছি আমার ছেলেটা ডিপটা খুলে ফেলছে, ওই হিসাবে দেখলাম যে ফ্রিজে মাংস। আর আপনি তো বলছেন আপনাদের নিজেদের খাওয়ার জন্য এক টুকরা মাংস রাখেননি, এখন তো অনেক মাংস।
কি বলে ছোট লোকের বাচ্চা? আমার ফ্রিজে মাংস রাখবো না কি করব, আমি মানুষকে দিয়ে দিব, ওই কৈফিয়ত কি আমি তোরা দিব? ছোট লোকের বাচ্চা, পাঁচ লাখ টাকা দিয়ে গরু আনছি তোদের মতো ফকির মিসকিনকে দেওয়ার জন্য।
ম্যাডাম আমি আপনার বাসায় কাজ করি, আপনাকে আমি বলেছিলাম একটু মাংস রাখার জন্য, আমার জন্য আধা কেজি মাংসও রাখলেন না। আপনি বলছেন সবাইকে দিয়ে দিছেন, আর অথচ আপনি সবগুলো ডিপে রেখে দিছেন।
কি বললি ছোট লোকের বাচ্চা, ফকিরের বাচ্চা, তোর এত বড় স্পর্ধা? আমি আমার গরু কোরবানি দিছি, আমার গরুর মাংস আমি মানুষকে বিলাই দিব না ফ্রিজে ডিপে রাইখা দিব, ওই কৈফিয়ত কি আমি তোরে দিব? তোর এত বড় স্পর্ধা হলো কিভাবে? তুই এই কৈফিয়ত আমার কাছে চাস?
না মা, আমার কোরবানির মাংস খাওয়া দরকার নাই। ম্যাডাম, আমরা কোরবানির মাংস খাবো না।
কি ব্যাপার ভাবনা, তুমি আমিনাকে থাপ্পড় মারলে কিসের জন্য?
থাপ্পড় মারবো না কি করব? ওর সাহস দেখে তো আমি অবাক হয়ে গেছি। ও কি করছে তুমি জানো? আমাদের ফ্রিজের ডিপ খুইলা মাংস দিয়ে খাইস আমার জিজ্ঞাসা করতেছে, ম্যাডাম আপনি না বলছেন আপনার ফ্রিজে মাংস নাই, তাহলে এতগুলো মাংস আপনি রাইখা দিছেন, মনে হয় তো কাউরে আপনি মাংস দেন নাই, আমার জন্য মাংস রাখেন নাই, ওরে আমি কৈফিয়ত দিব? আমার গরুর মাংস আমি কারে দিব না দিব, ওর জন্য রাখবো নাকি না রাখবো, এই কৈফিয়ত নাকি আমি ওরে দিব? আমার ফ্রিজে কেন আমি মাংস রাখছি, ওই কৈফিয়ত তুই আমার কাছে এসে চাইতেছে।
তুমি এই সামান্য বিষয়ের জন্য ওকে থাপ্পড় দেবে? আচ্ছা আমেনা, তুই বলতো কি হয়েছে?
স্যার আপনি কোরবানির জন্য বড় একটা গরু কিনছেন, দেখে অনেক খুশি হয়েছে। আমার মা অসুস্থ, গ্রামের বাড়িতে গেছি আমার মাকে দেখতে, ম্যাডামকে বলছিলাম আমার জন্য একটু মাংস রাখতে।
স্যার, ম্যাডাম বলল যে আমাদের জন্য মাংস রাখে নাই, আমাদের কথা ভুলে গেছে।
স্যার আর অথচ আমার ছেলে যখন ফ্রিজটা খুলছে ফ্রিজ ভর্তি মাংস, ম্যাডাম আমাদেরকে মাংস দিল না। স্যার সারা বছর একটু মাংস কিনে খাইতে পারি না, আর পোলাটারও খাওয়াইতে পারি না। আপনারা একটু মাংস দিলে ওইটাই ছেলেটা।
One, two, three, action.
Sir সারা বছর একটু মাংস কিনে খাইতে পারি না, আর পোলাটারও খাওয়াইতে পারি না। কোরবানি আইলে আপনারা একটু মাংস দিলে তাহলে একটু খাই। ম্যাডাম মাংস তো দিলই না, আমার গায়ে আরো হাত তুলছে।
ভাবনা, তুমি না কাজটা মোটেও ঠিক করোনি, তুমি ওর গায়ে হাত তুলেছো। এই পাঁচ লক্ষ টাকা দিয়ে কুরবানি দিয়েছে সব মাংসকে ফ্রিজে রেখে দেওয়ার জন্য, ওর জন্য তো আমি আলাদা করে ভাগ করে রেখেছিলাম, সেই মাংস তুমি ওকে দাওনি কেন?
ওই মাংস আমি দিয়ে দিচ্ছি,
দিয়ে দিয়েছো মানে? কাকে দিয়েছো?
দিয়ে দিছি আমার খালতো বোনকে।
খালাতো বোনকে দিয়ে দিয়েছো মানে? আচ্ছা ঠিক আছে, মানলাম যে তুমি তোমার খালাতো বোনকে দিয়ে দিয়েছো, কিন্তু আমাদের ফ্রিজে আরো অনেক মাংস আছে, সেখান থেকে তো ওকে কিছু মাংস দিয়ে দিতে পারতে, তাই না?
কি বললা? ওর ওইখান থেকে মাংস কেন দিব? হ্যাঁ, ও তো মাংস পাবে ফকির মিসকিনের ভাগে থেকে, আর ফকির মিসকিনের ভাগের মাংস তো তুমি দিয়েই দিছো, ও আবার কিসের মাংস পাবে?
কি বলছো কি তুমি? ফকির মিসকিনের ভাগ থেকে ওকে মাংস দেবো মানে? ওর জন্য তো আমি আত্মীয় স্বজনের ভাগ থেকে মাংস রেখেছিলাম, আর তুমি কি না বলছো ফকির মিসকিনের ওখান থেকে ভাগ দেবে? আরে ও তো আমাদের বাসা অনেকদিন ধরে কাজ করছে, ওকে আমি কখনোই ফকির মিসকিনের চোখে দেখিনি, ও তো আমাদের আত্মীয় স্বজনের মতো। তুমি এই কাজটা একদমই ঠিক করোনি। তাহলে আমার পাঁচ লক্ষ টাকা দিয়ে কুরবানি দিয়ে লাভ হলো কি? যে আমার বাসায় কাজ করে, কাজের বুয়া যদি মাংস না পায়, এভাবে তো আমার কোরবানি হবে না।
কি বললা? কোরবানি হইব না মানে? এত টাকা দেয়া গরু কোরবানি দিছি, কি কোরবানি হইব না? তোমার বলছে কেউ? হ্যাঁ, কোন জায়গায় লেখা আছে যে গরু কোরবানি দিলে ফকির মিসকিনের সব মাংস দিয়ে দিতে হইব, আর ফকির মিসকিনের না দিলে কোরবানি হইব না?
শোনো, মাংস তাকে দিতে হবে যার কিনে খাওয়ার সামর্থ্য নেই, কোরবানি দেওয়ার সামর্থ্য নেই। কিন্তু তুমি কাদেরকে মাংস দিয়েছো? তুমি তোমার ভাই বোন মা বাবা তাদেরকে মাংস দিয়েছো, যাদের কিনে খাওয়ার সামর্থ্য আছে, কোরবানি দেওয়ার সামর্থ্য আছে। অথচ এই যে গরিব মানুষ, ওনার তো কিনে খাওয়ার সামর্থ্য নেই, আমাদের বাসায় এতদিন ধরে কাজ করছে, তুমি তাকে মাংস না দিয়ে কেউ করেছো কি তোমার খালাতো বোনকে মাংস দিয়েছো? এটা কি তুমি ঠিক করেছো?
আমি তোরা বইলাই দিছি আগামী বছর দিয়ে দিব মনে। এত হামতাম করার কি আছে এটা নিয়ে?
ঠিক আছে, এই বিষয় নিয়ে আমি তোমার সাথে পরে কথা বলছি। হ্যাঁ আমি না, চল আমার সাথে, আমি ফ্রিজ থেকে এখনই তোকে মাংস বের করে দিচ্ছি।
না স্যার, আমার মাংস লাগবো না।
আর এত কথা বলিস না তো, চল আমার সাথে আয়।
চল বাবা।
শ্রাবণ, আমার ফ্রিজে হাত দিবা না বলে দিলাম, আমার ভাগে থেকে এই ফকিনির বাচ্চাটার মাংস দিবা না।